স্পেনের অভিবাসন নীতিতে সাম্প্রতিক পরিবর্তন বাংলাদেশের নাগরিকদের জন্য এক অভাবনীয় সুযোগের দুয়ার উন্মোচিত করেছে। ইউরোপের ইতিহাসে এমন সহজ এবং নিশ্চিত নাগরিকত্বের পথ খুব কমই দেখা গেছে, যেখানে মাত্র দুই বছর নিয়মিতভাবে বসবাসের প্রমাণ এবং ছয় মাস বৈধ কাজের রেকর্ড দেখাতে পারলেই বৈধতার প্রথম ধাপ, অর্থাৎ ওয়ার্ক পারমিট অর্জন সম্ভব। এই সুযোগটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ তাদের জন্য, যারা দীর্ঘদিন ধরে ইউরোপের স্বপ্ন দেখেছেন, একটি নিরাপদ, সম্মানজনক এবং উন্নত জীবনের আশা করেছেন। স্পেনে অভিবাসনের প্রক্রিয়া এখন আগের চেয়ে অনেক সহজ। বাংলাদেশ থেকে যারা ট্যুরিস্ট ভিসা বা স্টুডেন্ট ভিসার মাধ্যমে স্পেনে প্রবেশ করছেন, কিংবা যারা মধ্যপ্রাচ্যের সৌদি আরব, কুয়েত, কাতার, ওমান বা দুবাইয়ে কাজ করছেন, তাদের জন্যও এই সুযোগটি সহজলভ্য। কারণ মধ্যপ্রাচ্য থেকে স্পেনের ভিসা পাওয়া তুলনামূলকভাবে সহজ এবং দ্রুত হয়। অনেক ক্ষেত্রে দেখা যায়, বাংলাদেশ থেকে সরাসরি স্পেনের ভিসা পেতে কিছুটা সময় লাগে বা বিভিন্ন জটিলতা থাকে, কিন্তু মধ্যপ্রাচ্যে কর্মরত বাংলাদেশিদের জন্য এই প্রক্রিয়া বেশ সহজ। স্পেনে প্রবেশের পর অভিবাসীকে প্রথমেই বাসা ভাড়া নিতে হবে এবং সেই বাসা ভাড়ার কাগজপত্র সংরক্ষণ করতে হবে। সাথে সাথে স্থানীয় প্রশাসনে নিবন্ধন করতে হবে, যাকে স্প্যানিশ ভাষায় বলা হয় Empadronamiento। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই নিবন্ধন দুই বছর নিয়মিতভাবে বজায় রাখতে হবে, যাতে ঠিকানা পরিবর্তন হলে সেটাও প্রশাসনের কাছে আপডেট করা হয়। এইভাবে দুই বছর টানা বাসা ভাড়া এবং নিবন্ধনের প্রমাণ থাকা মানেই স্পেন সরকারের ঘোষিত নিয়ম অনুযায়ী ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করা যাবে। ওয়ার্ক পারমিট পাওয়ার জন্য কোনো কোম্পানির অনুমতি বা চুক্তি প্রয়োজন নেই, শুধু কর্মসংস্থানের রেকর্ড, বিদা লাবেরাল এবং বাংলাদেশের পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট দিতে হবে। অর্থাৎ যিনি আবেদন করছেন তার কোনো অপরাধমূলক রেকর্ড না থাকা চাই। এই নিয়মটি ইউরোপের অন্যান্য দেশের তুলনায় অনেক সহজ এবং সময়সাশ্রয়ী। অন্যান্য দেশে সাধারণত পাঁচ থেকে দশ বছর পর্যন্ত নিয়মিত বসবাসের রেকর্ড, ভাষার দক্ষতা, নির্দিষ্ট চাকরির চুক্তি এবং নানা আইনি শর্ত পূরণ করতে হয়। কিন্তু স্পেনে মাত্র দুই বছর নিয়মিত ঠিকানায় বসবাস এবং ছয় মাস বৈধভাবে কাজের রেকর্ডই যথেষ্ট। এই ওয়ার্ক পারমিট হাতে পাওয়ার অর্থ একজন বাংলাদেশি শ্রমবাজারে বৈধভাবে কাজ করতে পারবেন, সামাজিক ও আর্থিক নিরাপত্তা পাবেন এবং পরবর্তী ধাপে নাগরিকত্বের জন্য আবেদন করার যোগ্যতা অর্জন করবেন। স্পেনের নাগরিকত্ব আইন অনুযায়ী দুই বছর নিয়মিত বসবাস এবং ছয় মাস বৈধ কাজের রেকর্ড দেখাতে পারলে নাগরিকত্বের আবেদন করা যায়। অন্য ইউরোপীয় দেশের তুলনায় এটি অনেক সহজ, সেখানে পাঁচ মাইনাস দশ বছর পর্যন্ত অপেক্ষা করতে হয়, নানা ধরনের আইনি জটিলতার মুখে পড়তে হয়।
স্পেনে বৈধতা পাওয়ার জন্য এই নিয়মগুলো মেনে চলা অত্যাবশ্যক। প্রথমত, বাসা ভাড়ার কাগজপত্র সংরক্ষণ করা এবং প্রশাসনে নিয়মিত নিবন্ধন করা জরুরি। দ্বিতীয়ত, কোনো অপরাধমূলক কর্মকাণ্ডে জড়ানো যাবে না, কারণ পুলিশ ক্লিয়ারেন্স ছাড়া বৈধতা পাওয়া সম্ভব নয়। তৃতীয়ত, ছয় মাস বৈধভাবে কাজ করার রেকর্ড তৈরি করতে হবে, যা স্পেনের শ্রমবাজারে প্রবেশের পথ খুলে দেয়। চতুর্থত, ট্যাক্স রিটার্ন এবং অন্যান্য প্রশাসনিক নিয়মাবলী মেনে চলতে হবে, যাতে ভবিষ্যতে নাগরিকত্বের আবেদন সহজ হয়। এছাড়া, যারা মধ্যপ্রাচ্যে কাজ করছেন, তাদের জন্য স্পেনের এই সুযোগটি আরও সহজ, কারণ তাদের হাতে সাধারণত কিছু সঞ্চিত অর্থ থাকে, যা দিয়ে স্পেনে ট্যুরিস্ট বা স্টুডেন্ট ভিসায় প্রবেশ করা সম্ভব এবং দুই বছরের খরচ নির্বাহ করা যায়। এই সময়টাতে খণ্ডকালীন বা ছোটখাটো কাজ করে কিছু আয়ও করা যায়, যা নিয়মিত বাসা ভাড়া এবং জীবিকা নির্বাহে সহায়ক হয়। তবে গুরুত্বপূর্ণ বিষয় হল, দুই বছর নিয়মিতভাবে প্রশাসনিক নিবন্ধন বজায় রাখা এবং আইন মেনে চলা। স্পেনের শ্রমবাজার অভিবাসীদের জন্য উন্মুক্ত এবং সেখানে অভিবাসীদের অবদান অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেশটির অর্থনীতিতে অভিবাসীদের শ্রম শক্তি অপরিহার্য। সরকার চাইছে অভিবাসীদের বৈধতার সুযোগ দিয়ে কর্মসংস্থান ও অর্থনৈতিক প্রবৃদ্ধি বাড়াতে। স্পেনের সামাজিক পরিবেশও তুলনামূলকভাবে অভিবাসী বান্ধব। এখানে বৈধতা পেলে শিক্ষা, চিকিৎসা, বাসস্থান এবং অন্যান্য সামাজিক সেবা সহজলভ্য হয়ে যায়। পরিবারের সদস্যদের স্পেনে আনার সুযোগও তৈরি হয়, যা একজন বাংলাদেশি নাগরিকের জন্য অত্যন্ত মূল্যবান। স্পেনের নাগরিকত্ব মানে শুধুই একটি নতুন পাসপোর্ট নয়, বরং এটি বিশ্বের বহু দেশে ভিসামুক্ত ভ্রমণ, স্বাধীনভাবে কাজ ও বসবাসের সুযোগ, উন্নত শিক্ষা ও চিকিৎসা এবং সামাজিক মর্যাদার নিশ্চয়তা। স্পেনের পাসপোর্ট পৃথিবীর অন্যতম শক্তিশালী, যা ইউরোপের প্রায় সব দেশে, উত্তর ও দক্ষিণ আমেরিকার বহু দেশে, এশিয়া ও আফ্রিকার অনেক দেশে ভিসামুক্ত প্রবেশাধিকার দেয়। এই নাগরিকত্ব অর্জন করলে শুধু নিজেরই নয়, পরিবারের ভবিষ্যতও বদলে যাবে। তবে এই সুবর্ণ সুযোগের পথেও কিছু চ্যালেঞ্জ রয়েছে। প্রথমত, আইন পরিবর্তন হতে পারে। রাজনৈতিক পরিস্থিতি বা অভিবাসন নীতির পরিবর্তন হলে এই সহজ নিয়মটি কঠোর হয়ে যেতে পারে। তাই এখনই সুযোগ কাজে লাগানো উচিত। দ্বিতীয়ত, দুই বছর নিয়মিতভাবে বাসা ভাড়া এবং নিবন্ধন বজায় রাখা সহজ নয়, এজন্য পরিকল্পনা ও সতর্ক প্রয়োজন। তৃতীয়ত, কোনো ধরনের অপরাধমূলক কাজ থেকে বিরত থাকতে হবে, যাতে ভবিষ্যতে পুলিশ ক্লিয়ারেন্স পেতে সমস্যা না হয়। চতুর্থত, স্পেনের প্রশাসনিক নিয়মাবলী সম্পর্কে পরিষ্কার ধারণা নিতে হবে, যাতে কোনো ভুল না হয়। যারা ইউরোপের অন্য দেশে আছেন, তারাও চাইলে স্পেনে চলে যেতে পারেন।
কারণ এক দেশে অবৈধ থাকলেও স্পেনে গিয়ে দুই বছর নিয়মিতভাবে ঠিকানার রেজিস্ট্রেশন করলে সেখানেও একই নিয়ম প্রযোজ্য। স্পেনের অভিবাসন নীতির এই পরিবর্তন হাজার হাজার মানুষের জীবন বদলে দিয়েছে এবং আরও অনেককে নতুন স্বপ্ন দেখাচ্ছে। বাংলাদেশে যারা ভবিষ্যতের উন্নত জীবন চান, তাদের জন্য এটি একটি বিরল সুযোগ। স্পেনে বৈধতা পাওয়ার পর শিক্ষাগত ও পেশাগত সুযোগও অনেক বেড়ে যায়। স্পেনের বিশ্ববিদ্যালয়, কলেজ এবং পেশাগত প্রশিক্ষণ কেন্দ্রগুলো ইউরোপের মধ্যে অন্যতম। নাগরিকত্ব পেলে ছাত্রছাত্রীদের জন্য নানা ধরনের স্কলারশিপ ও সরকারি সুবিধা পাওয়া যায়। চিকিৎসা খাতে স্পেন অত্যন্ত উন্নত। নাগরিকত্ব পেলে সরকারি হাসপাতাল ও ক্লিনিক থেকে বিনামূল্যে চিকিৎসা পাওয়া যায়। স্পেনের বাসস্থান, পরিবহন, বাজার ব্যবস্থা সবকিছুই অভিবাসীদের জন্য উন্মুক্ত এবং সহজলভ্য। স্পেনে ওয়ার্ক পারমিট হাতে পাওয়ার সাথে সাথে একজন বাংলাদেশি নাগরিক বৈধভাবে কাজ করতে পারবেন। এতে স্পেনের আইনের অধীনে সব সুবিধা পাওয়া যাবে। চাকরির ধরন, বেতন, সামাজিক নিরাপত্তা এবং কর্মক্ষেত্রে সম্মান সবকিছু নিশ্চিত হবে। স্পেনের শ্রম আইন অভিবাসীদের অধিকারের বিষয়ে অত্যন্ত কঠোর এবং সুরক্ষিত। বৈধভাবে কাজ করলে স্পেনের সরকারি ট্যাক্স রিটার্ন, পেনশন, স্বাস্থ্যবীমা ইত্যাদি সুবিধা পাওয়া যায়। এইসব সুবিধা পরিবার পরিজনকে সুখী, নিরাপদ ও সম্মানজনক জীবন উপহার দেয়। পরিবারের সদস্যদের স্পেনে আনার সুযোগও খুলে যায়। স্পেনের আইন অনুযায়ী বৈধতা পাওয়ার পর পরিবারকে স্পেনে নিয়ে আসার আবেদন করা যায়। এতে শিশুদের শিক্ষা, পরিবারের চিকিৎসা এবং সামাজিক সুরক্ষা নিশ্চিত হয়। স্পেনের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় এবং হাসপাতালগুলো ইউরোপের মধ্যে মানসম্মত। নাগরিকত্ব পাওয়ার পর স্পেনের পাসপোর্ট হাতে পেলে ইউরোপের অন্যান্য দেশে কাজ, পড়াশোনা, ব্যবসা, বিনিয়োগ এবং বসবাসের সুযোগও তৈরি হয়। স্পেনের সামাজিক পরিবেশ, আবহাওয়া, সাংস্কৃতিক বৈচিত্র্য এবং জীবনযাত্রার মান অভিবাসীদের জন্য অত্যন্ত সহায়ক। স্পেনের মানুষ সাধারণত অতিথিপরায়ণ এবং বহুজাতিক সংস্কৃতির প্রতি উন্মুক্ত। এখানকার খাবার, পরিবেশ এবং জীবনযাত্রা বাংলাদেশের মানুষের জন্য সহজে মানিয়ে নেওয়ার মতো। স্পেনের বড় বড় শহর যেমন বার্সেলোনা, মাদ্রিদ, ভ্যালেন্সিয়া, সেভিয়া এসব জায়গায় বাংলাদেশিদের কমিউনিটি দিন দিন বেড়েই চলেছে। অভিবাসীদের জন্য নানা ধরনের সংগঠন, সহায়তা কেন্দ্র এবং সামাজিক সংগঠন রয়েছে, যেখানে নানাভাবে সহায়তা পাওয়া যায়। তবে এই পথে এগোতে হলে অবশ্যই পরিকল্পনা, সতর্ক এবং যথাযথ প্রস্তুতি নিতে হবে। প্রথমেই ট্যুরিস্ট বা স্টুডেন্ট ভিসার জন্য আবেদন করতে হবে। ভিসা হাতে পাওয়ার পর স্পেনে গিয়ে বাসা ভাড়া নিতে হবে এবং ঠিকানা প্রশাসনে নিবন্ধন করতে হবে। দুই বছর নিয়মিতভাবে বাসা ভাড়া চালিয়ে যেতে হবে এবং প্রশাসনের সঙ্গে নিবন্ধন বজায় রাখতে হবে। এ সময়ে আইন মেনে চলা, কোনো ধরনের অপরাধমূলক কর্মকাণ্ড থেকে বিরত থাকা এবং কর্মসংস্থানের রেকর্ড তৈরি করতে হবে।
স্পেনে কাজের সুযোগও যথেষ্ট। কৃষি, নির্মাণ, হোটেল, রেস্টুরেন্ট, পরিষেবা, গাড়ি চালানো, ডেলিভারি, দোকান, কারখানা, এসব খাতে বাংলাদেশিদের জন্য কাজ পাওয়া সহজ। প্রথমে হয়তো ছোটখাটো কাজ করতে হবে, কিন্তু সময়ের সাথে সাথে অভিজ্ঞতা ও দক্ষতা বাড়লে ভালো চাকরি পাওয়ার সুযোগও তৈরি হয়। স্পেনে বৈধতা পেলে বেতন, কর্মপরিবেশ এবং কর্মস্থলে সম্মানও নিশ্চিত হয়। স্পেনের নাগরিকত্ব পাওয়ার পর বাংলাদেশের পাসপোর্টের সীমাবদ্ধতা আর থাকবে না। স্পেনের পাসপোর্ট হাতে পেলে ইউরোপের সব দেশে ভিসামুক্ত ভ্রমণ, কাজ, ব্যবসা এবং শিক্ষার সুযোগ তৈরি হয়। বিশ্বব্যাপী স্পেনের নাগরিকদের জন্য বিভিন্ন সুবিধা, যেমন বিনামূল্যে বা কম খরচে শিক্ষা, উন্নত চিকিৎসা, সামাজিক নিরাপত্তা এবং ব্যবসায়িক সহজতার সুযোগ থাকে। সবশেষে, যারা বাংলাদেশে বা মধ্যপ্রাচ্যে আছেন, তাদের জন্য এখনই পরিকল্পনা করা জরুরি। কারণ ভবিষ্যতে আইন কঠোর হয়ে যেতে পারে, রাজনৈতিক পরিবর্তনের কারণে অভিবাসন নীতি বদলে যেতে পারে। যারা এখন সুযোগটি কাজে লাগাতে পারবেন, তারা কয়েক বছরের মধ্যে স্পেনের নাগরিকত্ব ও উন্নত জীবনের অধিকারী হবেন। যারা আজ প্রস্তুতি নিচ্ছেন না, তারা পরে আফসোস করতে পারেন। তাই প্রবাসী ভাই বোনেরা, যারা পরিবারের জন্য উন্নত ভবিষ্যৎ চান, তারা যেন এই সুযোগ হারান না। এখনই প্রস্তুতি নিন, সঠিক কাগজপত্র সংগ্রহ করুন, স্পেনে প্রবেশের পরিকল্পনা সাজান এবং আইন মেনে দুই বছর নিয়মিতভাবে বসবাস করুন। সামান্য ধৈর্য, সতর্ক এবং সঠিক পদক্ষেপ আপনাকে এনে দিতে পারে জীবনের সবচেয়ে বড় অর্জন, স্পেনের নাগরিকত্ব। এটি কেবল একটি নতুন পাসপোর্ট নয়, বরং একটি নতুন পৃথিবীর দরজা খুলে দেয়, যেখানে স্বাধীনতা, নিরাপত্তা, সম্মান এবং উন্নত জীবনের নিশ্চয়তা রয়েছে। স্পেনের এই সুযোগ বাংলাদেশিদের জন্য সত্যিই এক নতুন সকাল। যারা আজ সিদ্ধান্ত নেবেন, তারা আগামীতে ইউরোপের হৃদয়ে নিজেদের জন্য, পরিবারের জন্য এবং পরবর্তী প্রজন্মের জন্য এক উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে পারবেন। পরিকল্পনা, সতর্ক এবং আইন মেনে চলার মধ্য দিয়েই এই স্বপ্ন বাস্তবে রূপ নিতে পারে। স্পেনের অভিবাসন নীতির এই পরিবর্তন যেন আপনাকে নতুন জীবনের পথে এগিয়ে যেতে সাহস ও অনুপ্রেরণা দেয়।